গার্লফ্রেন্ড আছে?
না, কথাটা আমি অতটা ভেবেচিন্তে বলিনি, কিন্তু
প্রথম কোশ্চেন হচ্ছে, তোমার এত ফিমেল ফ্যান কীভাবে? আমাদের দরকার অচেনা সুমন। আমরা কি বুঝলাম, অচেনা সুমন এক নম্বরে মিথ্যাবাদী একজন ছেলে। সুমনের প্রচুর ফিমেল ফ্যানও রয়েছে, আবার সুমনের তো এই যে পারসিস্টেন্সলি তুমি করছো, ব্যাপারটা কি, সিক্রেটটা কি?
মানুষ জানতে চায়।
মানুষ জানতে চায়। তো আমরা যেমন জানি অচেনা সুমন ফুল টাইম একজন সিনেমাটোগ্রাফার, আবার ফুল টাইমই আবার একজন ইউটিউবার, মানে ওর ফুল টাইমের কোনো শেষ নেই, ও এটাও ফুল টাইম, ওটাও ফুল টাইম, সব কিছুই ফুল টাইম। হাফ টাইমে ঘুমানোটা কখন, কতক্ষণ ধরে ঘুমাচ্ছ?
আর ঘুমানোটা আমার লাইফে মানে খুব একটা মোস্ট থিং বলে মনে করে।
নমস্কার বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি অচেনা সুমনের বিখ্যাত ব্লগ চ্যানেল, এই hingalganj এর কোনায় কোনায় ছড়িয়ে পড়া ব্লগ চ্যানেলে আজকে আমরা।
হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল উঠে কিন্তু স্নান সেরে নিয়েছি এবং রেডি হয়ে গেছি। আর কালকে তোমরা দেখেছিলে যে আমার এক বন্ধু ক্যামেরা কিনেছে সনি এ চৌষট্টি ছ, তো সেটার সেটিংটা আমরা রাতের বেলা মানে ঠিক করতে পারিনি, তো দিনের বেলা এখন ট্রাই করবো তাতে কী মোড আছে। আর শুনলাম নাকি সিনেমাটোগ্রাফির দিক থেকে বেস্ট ক্যামেরা, তো সেটা কীভাবে কাজ করে চলো আজকে এক্সপেরিমেন্ট করা যাক। তো চলো আমাকে যেতে হবে তার বাড়িতে, চলো। তো বন্ধুরা আমি আর কঙ্ক কিন্তু এখন চলে এসেছি পাপুদার দোকানে, এখানে এসে আমরা ক্যামেরা সেটিংগুলো ঠিক করবো। তো চলো ক্যামেরা সেটিংগুলো ঠিক করি। বন্ধুরা আমাদের ক্যামেরা সেটিং মোটামুটি সব কিছু সেট আপ কমপ্লিট হয়ে গেছে, বাট এই ভিডিওটাতে আমি পুরোটা দেখাতে চাইছি না, কারণ এই ক্যামেরা নিয়ে স্পেশালভাবে আরও একটা ভিডিও বানাতে চাইছি। তো যাই হোক, এখন তো ক্যামেরা সেটিং করা হয়ে গেছে, এখন যাবো আমার একটা বন্ধুর বাড়িতে। আর এখানে গিম্বেলও সেট চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেই বন্ধুর বাড়িতে না, তারা ডেকেছে, আমার একটা QNA সেশন আছে, QNA করবে তারা আমাকে নিয়ে। তো চলো যাওয়া যাক। হয়ে গেল সংখ্যানের সাথে আমাদের কল্লোলের কো ফাউন্ডার, চশমাটা জাস্ট দেখো একবার গাইস।
Dual layer. নমস্কার বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি অচেনা সুমনের বিখ্যাত ব্লগ চ্যানেল, এই hingalganj এর কোনায় কোনায় ছড়িয়ে পড়া ব্লগ চ্যানেলে আজকে আমরা নিয়ে চলে এসেছি আজকের এই ব্লগ চ্যানেলের নয়নের মণি অচেনা সুমনকে, এবং আমরা তাকে করব কিছু মোস্ট ফ্রিকোয়েন্ট আস্ক কোশ্চেন, যেগুলোর অ্যান্সার করবে অচেনা সুমন। আশা করি তিনি মিথ্যা কথা বলবেন না। তো প্রথম কোশ্চেন হচ্ছে, বাবা এত ফিমেল ফ্যান কীভাবে?
সেটা ভাই আমিও জানি না, নিজে জানি না কেন এরকম, কী কারণে কী বৃত্তান্ত। তো সবাই কথা বলে, এস এম এস করে, এটুকু কী কারণে আমি নিজেও জানি না। সেটা যদি জানতাম তাহলে তো সবাইকে আমি বলে দিতাম, সিক্রেট বিক্রি করতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হাসি কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, না মানে ভালো পাত্তা পেলে এরকম হাসি হয়, মানে আমাদের তো এরকম ফিমেল ফ্যান নিয়ে এত হাসিও হয় না। সে যাই হোক, দুঃখের কথা না নাই বললাম।
ওকে।
গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড মানে আমি এই জিনিসটা ঠিক ক্লিয়ার করতে পারি না। গার্লফ্রেন্ড, গার্ল মানে মেয়ে আর ফ্রেন্ড মানে বন্ধু। মেয়ে বন্ধুকে আমার
মেয়ে বন্ধু আমি বলিনি, আমি জীবনের সঙ্গীর কথা বলেছি। আছে?
নেই। কি বুঝলাম, অচেনা সুমন এক নম্বরে মিথ্যাবাদী একজন ছেলে, এবং এই মিথ্যাবাদী ছেলের ব্লগ দেখার থেকে না দেখাই ভালো। বন্ধুগণ, দূর ক্যাম্প থেকে দূরে থাকুন, সুরক্ষিত থাকুন, সাবধান থাকুন, ফাইভ পেট্রোল চিহ্ন।
না মানে এইটা আমি বলতে চাইছিলাম যে আমার হয়তো কেউ হেঁটে দেবে না, পাশে হাঁটার মতো লোক আসে।
বাঁ পাশে,
হ্যাঁ, বুকের বাম পাশে তো ওইখানেই থাকে না
বাম পাশে হাঁটার লোক আছে না ডান পাশে হাঁটার লোক আছে?
বাবা সে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা কি বুঝতে পারলাম যে সুমন বামপন্থী?
নেক্সট কোশ্চেন. চুপ, একদম চুপ। Cut cut.
আচ্ছা, তো প্রথম দুটো কোশ্চেনে না তিনখানা কোশ্চেন না দুখানা দুখানা প্রথম দুটো কোশ্চেনে আমরা যেটা জানতে পারলাম যে সুমনের প্রচুর ফিমেল ফ্যানও রয়েছে, আবার সুমনের বাম পাশে হাঁটা মানুষও রয়েছে। তো এবার এই বামে আর ডানে কিভাবে মেলবন্ধন করাও, মানে ফিমেল ফ্যান এদিকে আবার বাঁ পাশে হাঁটা মানুষ, মানে নৌকাটাকে তো ভাসিয়ে রাখার জন্য তো দুদিকে সমান ওয়েট দিতে হয়, তো কিভাবে কি হ্যান্ডেল করো বলো?
তো আমার বাম পাশ থেকে কোনো ডান বাম পাশ থেকে ডান পাশে কোনো প্রেশার পড়ে না, ডান পাশ থেকে বাম পাশে কোনো প্রেশার পড়ে না, সে কারণে দুটোর মাঝখানে আমি নিজে দাঁড়িয়ে পাল্লার মতো ব্যালেন্স হয়ে যায়, অসুবিধা হয় না।
ক্যামেরা ক্যামেরা স্বাধীন সুমন।
Next question.
আচ্ছা, তো এক মাস মতো ব্লগ করছো, তার আগে প্রচুর ইউটিউব চ্যানেল খুলেছো, বন্ধ হয়েছে, ইউটিউব নিজেও বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো এইটা মোটামুটি এখনও অবধি চলছে, ভালো চলছে, কাজ করছো, মোটিভেশন আছে, এর মধ্যে মাঝখানে তোমার ল্যাদ লাগেনি, কিচ্ছু হয়নি। তো এই যে পারসিস্টেন্সলি তুমি করছো, ব্যাপারটা কি, সিক্রেটটা কি?
সিক্রেট হলো যে মানুষ সাধারণত রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছে যে কৃপণকে যে ডায়েরি লেখে, তো সো আমিও সেটাই এটাই করতে চাইছি যে আমার জীবনের যা ঘটছে, যা দৈনন্দিন জীবনে যেগুলো, সেগুলো যেমন লোকের ডায়েরিতে লেখে, ডায়েরিতে লিখলে কী হয় যে সে মুহূর্তগুলো শুধুমাত্র চিঠিতে বন্দি করে রাখে না, আমি সেগুলো বর্ণ গন্ধ সমেত মানে সব কিছু বন্ধ মানে একসাথে স্মৃতিবন্দি করতে চাইছি এই ব্লগগুলোর মাধ্যমে। এখান থেকে দশ বছর পরেও যদি আমি আমার যে পরবর্তী জেনারেশন আছে তারা তাদেরকে আমি দেখাতে পারবো, কিংবা নিজের স্মৃতি হিসেবে এগুলো আপলোড করে রাখতে চাইছি, সেই হিসেবে আর মোটিভেশন লাগে না এসব।
মানে দশ বছরের মধ্যে তোমার পরের জেনারেশন আসবে, মানে পাঁচ বছরের মধ্যে তোমার বিবাহ।
মানে?
তো আমরা যেমন জানি অচেনা সুমন ফুল টাইম একজন সিনেমাটোগ্রাফার, আবার ফুল টাইমই আবার একজন ইউটিউবার, মানে ওর ফুল টাইমের কোনো শেষ নেই, ও এটাও ফুল টাইম, ওটাও ফুল টাইম, সব কিছুই ফুল টাইম, অল টাইম, মানে ওর all time full time, all things are full thing, ঠিক আছে।
অল টাইম কিছু নেই।
এবার তো এইসব ফুল টাইম করতে করতে হাফ টাইমে ঘুমানোটা কখন, কতক্ষণ ধরে ঘুমাচ্ছ?
তো বন্ধুরা অনেকে তো মনে করে যে ঘুমানোটা নাকি লাইফের একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, আর সাত আট ঘন্টা নাকি না ঘুমালে আমাদের মানসিক স্ট্রেসের পড়ে যায়, আমাদের চিন্তাভাবনা, মানসিক প্রেশার, মানে শরীর খারাপ হয়ে যায় অনেকে বলে। আর এমনও শোনা যায় যে নাকি বড় বড় যেসব ব্যক্তি আছে, যে বেজোসের মতো ব্যক্তি, তারা সাত থেকে আট ঘন্টা ঘুমায়। কিন্তু আমার মনে হয় না যে এটা তো জাস্ট মানে ফ্যাক্ট আর কি, যে আমার সাত থেকে আট ঘন্টা ঘুমানোর দরকার হয় না। অনেক আমি পডকাস্ট শুনেছি, অনেক জায়গা থেকে জেনেছি ইনফরমেশন, মানুষের মিনিমাম ওই চার ঘন্টা ঘুমালেই হয়। আমাদের যে মেন যে ঘুমটা দরকার ওই যে ডিপ স্লিপ বলে আর কি, ডিপ স্লিপটাই মেন।
অনেকে হয় না যে ঘুমাচ্ছি, ঘুমার সময় ডেকে দিল কেউ উঠে যাচ্ছি, ওটা কিন্তু ঘুম না, যে একদম ডিপ স্লিপ, সেই সময় আমাদের কেউ ডাকবে না, ওইটা তো ডিপ স্লিপ হয়। তো আমি ওই ডিপ স্লিপ মানে যেটুকু ঘুমাই একদম সলিড ঘুমাই, তিন থেকে চার ঘন্টা ঘুমাই, তাও মানে সেভাবে হয় না, ওই তিন ঘন্টার মতো ঘুমাই, রাত প্রায় দুটোর দিকে এ করি, আবার সকালবেলা ভোরে উঠে দৌড়াতে চলে যাই। ওই যে কটা ঘুমাই মানে ওতে আমার শরীর রিকভার হয়ে যায়, তার জন্য আমার এক্সট্রা কোনো লাইফে আমার তো ইম্প্যাক্ট পড়ছে না। জানি না তোমাদের কেমন হয়, তবে আমার সাথে আবার রুটিন মেনটেন করতে গিয়ে তোমরা আবার কেউ লাইফে নিজের লাইফে এটা অ্যাপ্লাই করো না, কেননা এটা আমি অনেক বছর ধরে করে আসছি, হয়তো এটা আমার অভ্যাসগতভাবে হয়ে গেছে। আমি জানি না কার লাইফে কীভাবে ইম্প্যাক্ট পড়বে এটা।
অচেনা সুমনকে ফলো করা is injurious, এতে আপনার শরীর দুর্বল করতে।
হ্যাঁ, মানে অচেনা সুমনের সত্যি সিগারেটের প্যাকেটের সামনে হয়তো অচেনা সুমনের ফটো পরে আসছে, বা হয়তো স্লিপিং পিলসের অ্যাডভার্টাইজমেন্টে আসবে, I don't know, সেটা দেখার বিষয়। কিন্তু হ্যাঁ, অচেনা সুমনের QNA সেশন আজকের এখানেই শেষ। আর অচেনা সুমনের ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন কল্লোলকে, কল্লোলের, কারণ অচেনা সুমন কল্লোলের অন্যতম একজন প্রধান সদস্য এবং সে আমাদের মধ্যে আছে, মানে কল্লোলও আপনার ভালো লাগবে, তার জন্য কল্লোলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, আই বাটনে থাকবে, সব জায়গায় থাকবে, যেখানে ইচ্ছে সেখানে থাকবে, হয়তো এন্ড স্ক্রিনেও থাকতে পারে যদি আমাদের উপর একটু দয়া টয়া করে। তাহলে কল্লোলকে সাবস্ক্রাইব করুন, কল্লোলের ভিডিও দেখুন। অচেনা সুমনের ভিডিও দেখলেও দেখতে পারেন, না দেখলেও অসুবিধা নেই, কিন্তু কল্লোলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, টাটা। টাটা।